Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে নথিভুক্ত কৃষকদের জন্য সুখবর, কেননা পরবর্তী কিস্তির টাকা ইতিমধ্যে যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, আস্তে আস্তে সে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু নতুন প্রকল্প শুরু করেছিলেন এবং সেই প্রকল্পের মাধ্যমে কিন্তু নথিভুক্ত কৃষকদেরকে আর্থিক সাহায্য করছেন। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারী কৃষকদের জন্য রয়েছে সুখবর। পরবর্তী কিস্তির টাকা দেওয়ার যে সমস্ত ডিটেলস সেটি কিন্তু ইতিমধ্যেই আপনার ওয়েবেল টেকনোলজি সিস্টেমে টাকাগুলো ট্রান্সফার করছেন এবং আস্তে আস্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে। যিনারা এই প্রকল্পে আবেদন করেছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে এখনও পর্যন্ত টাকা পাননি, সে সমস্ত কৃষকরা কবে টাকা পাবেন আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে 2023 সালের রবি 2023 মরশুমের টাকা কৃষক বন্ধুর ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে ক্রেডিট হচ্ছে, আর সেই টাকাগুলি আরও কিন্তু ক্রেডিট হবে আস্তে আস্তে। সিম্পলি আপনারা ওয়েট করুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধুদের জন্য এই প্রকল্প শুরু করেছেন, আর এই প্রকল্পের মাধ্যমেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে সহায়তা প্রদান করছেন। তো কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন সে সমস্ত কৃষকদের জন্য রয়েছে সুখবর। জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেখুন, রাজ্য সরকার চাইছে কৃষককে আরও স্বাবলম্বী করতে, একাধিক প্রকল্পের মাধ্যমে সাহায্য করতে। তো এই প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যিনারা আবেদন করেছেন সে সমস্ত কৃষকদের জন্য রয়েছে সুখবর। এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী কৃষকরা টাকা কবে পাবেন আজকের ভিডিওতে জানতে পারবেন। দেখুন, রাজ্য সরকার কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা রিলিজ করেছিলেন হচ্ছে আপনার 12ই ডিসেম্বর 2023 সালে দুপুর 1টা বেজে 30 মিনিটে। তারপর থেকে কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। আপনাকে প্রথমে জানতে হবে এই প্রকল্পে আবেদনকারী কত সংখ্যক। দেখুন, এই প্রকল্পে আবেদনকারী কিন্তু প্রায় 1 কোটি 1 লক্ষ কৃষক। এর আগে কিন্তু 89 লক্ষ 90 লক্ষ কৃষককে টাকা দিয়েছিলেন, কিন্তু এবার প্রায় 1 কোটি প্লাস উপভোক্তাকে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা দিচ্ছে। 1 কোটি সংখ্যাটা অনেক বড় এবং এই যে টাকাটা রয়েছে 2806 কোটি টাকা, সেটি ট্রান্সফার করতে কিছু সময় লাগবে। যদি রাজ্য সরকারকে সময় না দেন সেক্ষেত্রে এত ইনস্ট্যান্টলি টাকা ক্রেডিট ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার করতে পারবেন না, কারণ ডিবিটি প্রসেস এখানে নেই এবং ডিবিটির মাধ্যমে টাকাও ক্রেডিট হচ্ছে না কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে। সে কারণে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা রয়েছে সেটি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে দেরি হচ্ছে। যে সমস্ত কৃষকদের ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে আর অ্যাপ্রুভড রয়েছে, কেবিআইডি রয়েছে, সে সমস্ত কৃষকরা টাকা কিন্তু পেয়ে যাবেন এই ডিসেম্বর মাসেই। যে আপনাদের স্ট্যাটাস কী রয়েছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর দেখুন, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া চলছে, আপনারা কোনো রকম চিন্তা করবেন না, টাকা পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.